আসসালামু আলাইকুম। অনেকজনে প্রশ্ন করে, ভাইয়া ম্যানপাওয়ার ছাড়া কি ফ্লাইট হবে? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যাদের হাতে এখনো ম্যানপাওয়ার যায় নাই তাদের কি ফ্লাইট হবে? অনেকে এটা প্রশ্ন করে। অনেকে বলে ভাই আমার এজেন্সি বলে আমার ফ্লাইট, আমার অমুক তারিখে ফ্লাইট, কিন্তু আমি অনলাইনে চেক করছি আমার ম্যানপাওয়ার কার্ড হয় নাই, তাহলে ওই এজেন্সি কিভাবে আমার ফ্লাইট করতে পারে? অবশ্যই আপনার ভিডিওতে আমাদেরকে ক্লিয়ার করবে। আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব আপনার এজেন্সি কি মিথ্যা কথা বলছে নাকি সত্যি কথা বলছে। ম্যান পাওয়ার ছাড়া কিন্তু ফ্লাইট হতে পারে না, এটা 100% শিওর, 1000% শিওর। ম্যান পাওয়ার ছাড়া আপনার ফ্লাইট হবে না, ম্যান পাওয়ার লাগবেই। তো যারা বলতেছে ম্যান পাওয়ার লাগবে না ফ্লাইট হবে, তাহলে তারা আপনার সাথে প্রতারণা করতেছে, আপনার সাথে মিথ্যা কথা বলতেছে, আপনাদেরকে ঘুরে যাচ্ছে। তবে ম্যান পাওয়ার ছাড়া ফ্লাইট হবে না, এটা আপনাকে শিওর হতে হবে। ম্যান পাওয়ার এমন একটা জিনিস, বাংলাদেশ সরকার আপনাকে নির্দেশ দেয় আপনি বাইরে যাওয়ার জন্য, আপনাকে অনুমতি দেয়, ওটা হচ্ছে ম্যান পাওয়ার। আর ম্যান পাওয়ার ছাড়া কখনো আপনার ফ্লাইট হবে না, ওটা আপনাকে বুঝতে হবে। আপনার এজেন্সি আপনার সাথে মিথ্যা কথা বলছে, এটা অবশ্যই বুঝতে পারছেন। তো অনলাইনে ম্যান পাওয়ার চেক করবেন, আপনি যখন আপনার এজেন্সি বলবে আপনার ফ্লাইট, আপনি অনলাইনে চেক করবেন। অনলাইনে চেক করলে যদি দেখেন আপনার ম্যান পাওয়ার কার্ড হাতে আসছে, তাহলে মনে করবেন আপনার ফ্লাইট হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।